Hi guys, welcome back to our channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে এসেছি সুন্দর একটি ব্লগ video নিয়ে। চলে এসেছি গোপালগঞ্জের ulpur কালী মায়ের মন্দিরে। মন্দিরটি দেখতে অনেক দারুণ, অনেক সুন্দর। চলুন মন্দিরটিকে দেখা যাক। এটি হলো মন্দিরের সামনের পাশ। সামনে রয়েছে ulpur মাধ্যমিক বিদ্যালয়, আর তিন পাশে রয়েছে মাঠ, এক পাশে রয়েছে মন্দিরের সুন্দর পুকুর, পুকুর ঘাট। চলুন মন্দিরের ভেতরে যাওয়া যাক। আমরা দুজনেই মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মন্দিরটা দেখতে ওয়াও! মাকে দর্শন করতে আমরা দুজনেই গেলাম, প্রণাম করলাম। মন্দিরের ভেতরের কারুকার্য অনেক দারুণ। মন্দিরের ডান পাশে রয়েছে জগদ্ধাত্রী মন্দির এবং বাম পাশে রয়েছে ভোলানাথের মন্দির। প্রণাম শেষে আমরা প্রসাদীয় জল পান করলাম। এরপরে আবারও আমার ওয়াইফ প্রণাম করলো মাকে। সেদিন দিনটি অনেক সুন্দর ছিল। বৃষ্টি বাদলের দিনে গিয়েছিলাম, তারপরেও সেদিন বৃষ্টি ছিল না এবং অনেক বাতাস ছিল। দেখতেই পাচ্ছেন। মাকে দর্শনের পর বাম পাশে ভোলানাথ বাবার মন্দির। সেখানে মন্দিরটি দরজা বন্ধ ছিল, তারপরেও এখানে প্রণাম করলাম। বাবাকে একটু দেখি চলুন। বাবার মন্দিরটি অনেক দারুণ। এরপরে আমরা মন্দির থেকে বের হলাম, মন্দিরের সামনে একটু বসলাম। মন্দিরটি দেখেছেন তো কি দারুণ, গোপালগঞ্জের উলপুরে। সবাই চলে আসবেন। চলুন মন্দিরের গেট থেকে শুরু করে মন্দিরের ডান সাইডের পুকুরটাকে দেখে আসি।
বাম পাশে এবং পিছন সাইডে দুপাশেই সবুজে সমাহার মাঠ। মন্দিরের ডান পাশে রয়েছে পুকুর ঘাট। এখানে কয়েকজন দাদা বসেছিল। এই দেখুন পুকুর ঘাট। এই পুকুরেই স্নান করে মায়ের পূজা দিতে আসে সবাই। এই মন্দিরে অনেক দর্শনার্থী আসে দূর দূরান্ত থেকে, আমরা শুনেছি, আমরাও গিয়েছিলাম। পিছনের চারপাশ খুবই দারুণ, খুব সুন্দর। ওইটা দেখতে পাচ্ছেন ulpur মাধ্যমিক বিদ্যালয়। আমরা চলে আসলাম গার্ডেনে। এখানে এসে কিছুটা video করলাম। দেখুন রক্তজবা একেবারে মায়ের মতো, অনেক সুন্দর গার্ডেন। আপনারা দেশ এবং বিদেশের যারাই আসবেন সবাই গোপালগঞ্জের ulpur বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে অটোরিকশায় অথবা ভ্যান যোগে মাত্র পনেরো টাকার বিনিময়ে চলে আসতে পারবেন এই সুন্দর মন্দিরে। ulpur কালীমায়ের মন্দির, গোপালগঞ্জ। তো বন্ধুরা, video টি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর video টি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।